আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, এখন খুব সহজেই মোবাইলে ভূমিকম্প অ্যালার্ট চালু করতে পারেন এবং এটা বর্তমান পরিস্থিতিতে আমাদের জন্য খুবই কার্যকরী। তো খুব সহজেই ইনশাল্লাহ কীভাবে চেক করা যায় আমরা দেখে নেই। প্রথমেতেই আমাদের সেটিংস অপশনে যেতে হবে। সেটিংস অপশনে যাওয়ার পর আমরা এখানে সার্চ অপশন যেটা আছে উপরে সার্চ সেটিং, এখানে আমরা লিখব লোকেশন সার্ভিস। লোকেশন সার্ভিস আমরা সার্চ দিব। আমাদের এখানে লোকেশন সার্ভিস পেয়ে গেছি। দেন আমরা এখানে আর্থকুইক অ্যালার্ট একদম প্রথমে যেটা আছে সেটাতে ক্লিক করব। দেখেন এখানে আর্থকুইক অ্যালার্ট আছে, তো আমরা এটা এই অপশনটা অন করে দিব। তাতে কি হবে, আমাদের এখানে যদি কোথাও ভূমিকম্প আসে বা অগ্রিম একটা অ্যালার্ট দিবে। আমরা এটা ডেমো চেক করব কিভাবে, এখানে সিএ ডেমো এভাবে চেক করতে পারি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।